ফোনটা নতুন কিনছি, জিমেল আইডি খুলবো। জিমেল আইডি খোলার জন্য আমি কী করবো, কী করা যায়, ওয়াইফাই কানেকশন করবো। যদি ওয়াইফাই না থাকে তো ডাটা কানেকশন করবো। ডাটা কীভাবে পাবো, এমবি কিনতে হবে, এমবি কিনে পরে করতে হবে। তো আমার কাছে ডাটা আছে, মানে ওয়াইফাই আছে, আমি এখন ওয়াইফাই দিয়ে কাজটা চালিয়ে নেবো। তার জন্য আমার এক ফার্স্ট যাইতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গেলাম, এরকম ইন্টারফেস দেখাবে, সাইন ইনে টিপ দেবো, কিছুক্ষণ চেকিং ইনফরমেশন নেবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে, তারপর ফিরে আসছি, পাসওয়ার্ডটা দিয়ে আপনার কাছে ফিরে আসছি। তো আমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এখন আমি কি করব, এখন আমি জিমেল আইডি ক্রিয়েট করব। তো এখান থেকে হচ্ছে না, something went wrong, please go back and try again. তো আমাকে আবার পুনরায় এটাকে আবার আমাকে পুনরায় কোম্পানি বলছে আমাকে পুনরায় যাইতে, আবার ট্রাই করতে বলছে। তো আমি এখন সময় না, আমি শর্টকাট নেবো। শর্টকাট নেবো কীভাবে দেখেন, সেটিংয়ে যাব, এখানে স্ক্রল ডাউন করলে নিচে দেখবেন অ্যাকাউন্ট, এই যে অ্যাকাউন্ট, এখানে যে বলছে কার অ্যাকাউন্ট নেবেন, তো এখানে যে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পর আমি নেব গুগলের অ্যাকাউন্ট। তো গুগলে ক্লিক করলাম, তো এখানে আবার পাসওয়ার্ড দিতে হবে। তো আমাদের ইন্টারফেসটা এরকম আসলো লক খোলার পর। দেন আমরা এখানে কী করবো, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো। এখানে লেখা আছে for my personal, for my child, for work. তো আমি কী করবো, ফর my personal, আমি পার্সোনাল ক্লিক করব। দেন এখান থেকে আমার ফার্স্ট নামটা দেবো, দিয়া দেখাইতেছি। আমি আমার নাম দিয়ে দিয়েছি, আমার টাইটেলটা ব্যবহার করেছি, আমি যে কাজ করি তার টাইটেল দিয়ে দিয়েছি। তো আপনি আমার আপনার নাম দিয়ে দেবেন, ফার্স্ট নেম লাস্ট নেম, অথবা আপনার প্রথম নাম দেবেন আর এখানে বংশ দেবেন। আমি এখানে আমার ফার্স্ট নেম দিয়েছি, লাস্ট নেম দিয়েছি, জাস্ট একটা টেম্পোরারি আপনাদের দেখানোর জন্য। এখন এখানে এখানে দেবেন আপনার মান্থ আমাদের মেতে, ডে আমাদের জিরো ফাইভে, আর ইয়ার হচ্ছে দুই হাজার একে, দুই হাজার এক। আপনার মতো আপনারটা দিয়ে দেবেন। আর এখানে আপনার চাইছে আপনি মেয়ে না ছেলে না হিজলা না অন্য কিছু, আপনার মেয়ে মেয়ে হলে মেয়ে আর ছেলে হলে ছেলে। নেক্সট দেবেন। তো এখানে তিনটা অপশান আছে, তারা নিজেরা সাজেস্ট করেছে দুইটা, আপনি চাইলে নিজের মতো বানাইতে, আমি নিজের মতো বানাই নেব। এখানে আমি আমার মতো লিখে আবার আপনাকে দেখাইতেছি। আমি আমার যেটা ব্যবহার করছি ওটা দিয়ে দিয়েছি, আপনি আপনারটা দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটা হাইড করবো, আপনাকে দেখাবো না।
ভিডিওটা রাখতে দেন ভাই।
তো পাসওয়ার্ডটা দিয়েছি এটা, তোমরা আবার এটা দিয়ে লগ ইন করার চেষ্টা করো না। রাকিব পাঁচ তিন দুই হাজার এক ছয়টা। তো এখানে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে পারো, যদি না চাও ফোন নাম্বার না দিচ্ছ তো স্কিপ দেবা। এই যে তোমার আইডি খোলা হয়ে গেছে, এখন নেক্সট দিবা, স্ক্রল ডাউন করে অ্যাগ্রি দিয়ে দেবা।
কিছুক্ষণ লোড নেবে তারা। এই তোমার অ্যাকসেপ্ট করেছে, তোমার ডকুমেন্টস তাদের কাছে অ্যাকসেপ্ট হয়েছে।
হয় হয় আইছে আইছে।
তো দেখতেই পারলে তোমার আইডি খোলা হয়ে গেছে, যে তোমার আইডি। তো আমি এখন প্লে স্টোরে যাবো, দেখো আমাদের ইন্টারফেসটা কীরকম আসে। এই যে আমার প্লে স্টোর। অনেক কষ্ট করছে তোমাদের জন্য, ভিডিওটা সাবস্ক্রাইব করিও আর লাইকটাও দিয়ে দিও একটু। তো দেখতেই পারলে আমাদের আইডি কিন্তু খোলা হয়ে গেছে। অতি শর্ট সময়ের ভিতরে তোমাদেরকে আমি খুলে দেখালাম কীভাবে একটা ভিআইপি আইডি খুলতে হয়, তাও আবার জিমেলের মাধ্যমে উইদাউট নাম্বার। তোমরা যদি চাও যে এখানে ছবি ছবি বসাবা, এখানে ক্লিক করে এখানে ক্লিক করার পর এরকম অপশান আসবে, তুমি এখান থেকে ছবি বসাতে পারো। এখানে অ্যাড প্রোফাইল পিকচার, এখানে তুমি ক্লিক করলে তোমার গ্যালারি খুলে যাবে অথবা সাইট খুলে যাবে। তুমি যেখান থেকে ওখানে একটা ছবি ক্লিক করে দিতে পারো, অথবা এখানে ডিভাইস দিয়ে তোমার ছবি সিলেক্ট করতে পারো। এখান থেকে ব্রাউজ করলে তোমার browse or take a photo, এখানে ক্লিক করলে তোমার ছবি আসবে। তো এইভাবে তোমরা নিজস্ব ছবি দিয়ে নেবা, আর ছবি না দিলেও সমস্যা নেই। এখানেই শেষ। ভিডিওতে ছিলাম আমি আরও আইডিটা খুললাম ওর জন্য, ওর জন্য লাইক করে দিবা। আমার জন্য একটা বিয়ে হয় ভালো দেখে মাইয়া, যার কম কম অনেক বড় থাকে।